আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংঘর্ষ, দুই গ্রুপের ভিতরে সংঘর্ষ লেগে গেছে। কারা কারা সংঘর্ষ করলো? সমন্বয়করা। সমন্বয়কে দুই গ্রুপের ভিতরে সংঘর্ষ হয়ে গেল। কোথায় সেটা ঘটলো? সুনামগঞ্জ। সুনামগঞ্জে এই ধরনের ঘটনা আমরা দেখতে পাই এবং সেই ঘটনার নিয়ন্ত্রণে পুলিশকে আসতে হয়, সেনাবাহিনীকে আসতে হয়। পুলিশ সেনাবাহিনী আইসা সেই ঘটনা তারা কন্ট্রোল করে, নিয়ন্ত্রণে আনে। এখন এখানে কিন্তু প্রশ্ন আছে। কি প্রশ্ন? সমন্বয়করা কেন গন্ডগোল করবে? সমন্বয়কের ভিতরে গ্রুপ দুইটা, কেন দুইটা গ্রুপ হইল? সমন্বয়ক তো সমন্বয়কই, তারা তো সব এক, তারা এক না, তারা সমন্বয় করবে। সমন্বয়ক মানে কি? সমন্বয় করবে যারা, তারাই সমন্বয়ক। এখন তাদের ভিতরে আবার গ্রুপ দুইটা কোত্থেকে আসলো? আর গ্রুপ দুইটা আসলো এবং সেখানে কমিটির প্রধান হওয়ার জন্য, কমিটির সদস্য হওয়ার জন্য তারা কেন গন্ডগোল করবে? কমিটির ভিতরে কি আছে? আমরা জানি এই ঘটনাগুলো ঘটায় কারা? আওয়ামী লীগের লোকেরা ঘটায়, বিএনপির লোকেরা ঘটায়, জাতীয় পার্টি, অন্যান্য যে পূর্ববর্তী যে সংগঠনগুলো ছিল তারাই প্রবলেমগুলো করত। কি কারণে? স্বার্থের জন্য। সেখানে লাভ ছিল, সেখানে মন্ডা, মিঠাই, রসগোল্লা, লাড্ডু অনেক কিছু পাওয়া যায়, তাই না? কমিটি হইতে পারলেই, কমিটির সদস্য হইতে পারলেই এরকম কিছু মন্ডা মিঠাই পকেটে আসে, মুখে আসে। তো সেই মন্ডা মিঠাইয়ের লোভে গন্ডগোল হয়। কিন্তু এখানে মন্ডা মিঠাই কোত্থেকে আসলো? এরা কিসের লোভে, কিসের আশায়? তাহলে এখানেও কিছু আছে নাকি? আমার মনে হয় নাই। তাহলে তারা কেন গন্ডগোল করবে? যে সম্মানের জন্য না কিসের জন্য? সুনামগঞ্জের ঘটনা এটা। তো এখন এরকম ঘটনা যদি দিন দিন বৃদ্ধি পায় তাহলে তো মানুষের আস্থা এই সমন্বয়কদের থেকে উঠে যাবে। উঠে যাবে না? যেরকমটা উঠে গিয়েছে আওয়ামী লীগের উপর থেকে। আওয়ামী লীগ সাধারণত এই ঘটনাগুলো বেশি ঘটাইতো, যেই কারণে সাধারণ মানুষ তাদের উপরে ক্ষিপ্ত হয়, তাদের উপর রাগান্বিত হয় এবং তাদেরকে দেশ ছাড়তে বাধ্য হয়। এখন এই ঘটনা যদি আবার সমন্বয়করা করে, এমনিতেই দেশের ভিতরে অনেক প্রবলেম, অনেক প্রবলেম সৃষ্টি করে গেছে পূর্ববর্তী সরকার। সেই প্রবলেমগুলা মোকাবেলা করে বর্তমান সরকার এখন পর্যন্ত দেশটাকে নিয়ন্ত্রণে আনতে পারে নাই। এর ভিতরে যদি আবার সমন্বয়ক সমন্বয়ক গন্ডগোল লেগে যায়, তাহলে নতুন করে আবার প্রবলেম সৃষ্টি হবে। সেই প্রবলেমের সলিউশন কিভাবে আসবে, কারা সলিউশন করবে? এতদিন যে প্রবলেম হইতো সেই প্রবলেমের সলিউশনের জন্য আমরা সমন্বয়কদেরকে রাষ্ট্রের প্রধান হিসেবে দেখলাম, আমরা নিয়ে তাদেরকে রাষ্ট্রপ্রধান বানাইলাম। এখন তারাই যদি গন্ডগোল করে তাহলে রাষ্ট্রকে পরিচালনা করবে? বেড়া যদি ক্ষেত খায় ফেলে, ব্যাপারটা হচ্ছে এরকম, বেড়া, এখন বেড়া যদি ক্ষেত খায় ফেলে তাহলে সেই ক্ষেতের পাহারা কে দিবে? এটা আপনারা আসলে একটু বিবেচনা করবেন কমেন্টের মাধ্যমে, আপনাদের ব্যক্তিগত মতামতগুলো অবশ্যই জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।